তো গাইস আসসালামু আলাইকুম। আজকে আমরা খাইতে আসছি খেজুরের মাটি, মানে খেজুরের মাথায় যে ওর ভিতরে যে গছ থাকে মাটি, ওইটা আমরা খাইতে আসছি। আমরা তিনজন, আমি, অপূর্ব, নূর, সবাই আসছি।
নূর কিন্তু শুনেই চলে এসেছে যে আমরা মাটি খাবো।
তো আমরা আসছি খাইতে। তখন আমরা কাটবো, আর কাটে ওর ভিতরে যে গছটা থাকে, মানে পাতা, যে মাটি বলে যেটাকে, তো ওটা কীভাবে খাবো আমরা ফুলফিল আপনাদেরকে গুছাই গাছাই দেখা, মানে খুব সুন্দরভাবে। তো আপনারা ভিডিওটা ফুল দেখবেন, সাবস্ক্রাইব করেন বা না করেন সমস্যা নেই, একটা লাইক দেন আর ভিডিওটা ফুল দেখবেন, এটাই আপনাদের কাছে আমার খুব অনুরোধ।
সন্ধ্যায় সরে যা
তো গাইস এখন দেখেন আমরা খেজুরের মাটি খেতে এসেছি এবং চোদনও খাইছি খানিকটি। যার গাছ থেকে এই মাটিটা কাটছি সে এসে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চোদন দিচ্ছে আমাদেরকে। বলছে যে খেজুরের মাথা কেন কাটছো, আমি না বলা সত্ত্বেও তারপরে চোদন টোদন খেয়ে কিন্তু এই কাজ করছি আমরা। প্লিজ এই চুরি করে খাওয়ার জন্য তো লাইক সাবস্ক্রাইব করাই যায়।
নূর কানে নিয়ে নাও বড়
এটা খেলে কি হয়?
লোকজন একটু তাড়াতাড়ি এবারে
I am Shuvo Grills. এটা নিয়ে চলো অনেক দূরে, কেউ যাতে আমাদের নাও ছিঁড়তে পারে, পাকনামও না করতে পারে।
বাল।
চলো খুব দূরে চলে যায়।
হুম
চলো আমরা এখন অনেক দূরে চলে যাবো, ওই ডিবের ওইদিকে, যে জায়গায় কেউ আসবে না, আশেপাশে আশেপাশে কেউ আসবে না, সেখানে সেই পর্যাপ্ত পরিমাণ দূরে চলে যাব, নির্দিষ্ট।
হুর হুর হুররে। নূর কিন্তু আমরা প্রথমে বলেছিলাম ঠিকঠাক করতে যাবো, নূর কিন্তু আসতে চাইছিল না। যখন শুনেছে আমরা মাটি খাবো, নূর কিন্তু বলে ভাই আমাকে একটু নিয়ে চল,
দৌড়াতে দৌড়াতে চলে আসছে আমাদের পিছ পিছ।
চলে আসছে। আমরা ওকে তিনবার বলেছিলাম ভাই তুই চলে যা, আসতে হবে না,
যা তোরা, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
মাটি দিয়ে যা, এই মাটি দিয়ে যা,
মাটি দে, মাটি দে, মাটি দে, মাটি দে, বাড়ি দে। বাহ পাকামো। আমরা কিন্তু মাঝে মাঝে পাকামো করি আপনাদেরকে দেখানোর জন্য। তো গাইস দেখেন আমাদের মাটি প্রায় কাটা শেষ। অপূর্ব ভাই কাটতেছে। বাহ
এবার যা
জম্মের খা খা, ওরে পায়ে খুব লাগবে না, সুন্দর করে। আও
নন্দা খাও,
চাটা দেখা একটু। বা তাও খাবে।
ওরে বিশাল মিষ্টি,
কামলা ফোর্সে কাজ করেছি দেখেন, আমি আমার লোভ কিন্তু কম না।
সেই বলো বাবাই।
হুম খাচ্ছে সাত শুভ গ্রিলস। আর খাবো কখন, বাড়া আমাদের জীবিত নাও চলে এসছি।
ছেলে দিবে।
আর একটা পেয়েছি, ওটা আমাকে একটু দাও।
আমার একটু দিস না এবার।
এটা খুবই সুস্বাদু এবং সেরকম রসালো, খেতেও খুব স্বাদ। সুন্দরভাবে আমরা ভিডিও করছি আর সুন্দরভাবে কেটে নিচ্ছি। সবাই তিনজনে খাবো, সমান সমান ভাগ। বিয়ে করলেও তিনজনে একটা বিয়েই করবো, সমান সমান ভাগ। সকালে, রাতে ও দুপুরে ভাগাভাগি করে।
আর যেহেতু দেখতে পাই না, দুপুরে যেতে পারি।
বাহ, কি সুন্দর মাথি! আমার কাছে একটা মেন মাথি আছে, দেখো।
দাও এখান দাও এবার,
হুম,
ওইখান দাও, দাও।
তিনটা ভাগ। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না, ভাগাভাগি বেলা।